মল পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি প্রতি বছরই দর্শনার্থীদের জন্য তাদের অভিনব চিন্তাভাবনা থেকে নতুন চমক আনে। এবছরের মল পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি পরিচালিত এবছর পুজোর থিম দিল্লির অক্ষরধাম মন্দির। এই পূজা মণ্ডপের মধ্যে প্রবেশ করলে দেখা যাবে বহু প্রাচীন কার্যকলাপ এই মণ্ডপে তুলে ধরা হয়েছে।
বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী মিমি চক্রবর্তী, সকলে করতালি দিয়ে অভিনন্দন জানাই, সকলে মিলে।
Bangla News TV কলকাতার সকল দর্শকের স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি মল পল্লী সার্বজনীন ক্লাবে দুর্গা মণ্ডপে। দুর্গা মণ্ডপে দেখতে পাচ্ছেন মল পল্লী সার্বজনীন ক্লাব একটা সুন্দর মণ্ডপ করেছেন, যে মণ্ডপে কিছুক্ষণ আগে, কিছু মুহূর্ত আগে মিমি চক্রবর্তী দ্বার উদ্ঘাটন করলেন। মণ্ডপটা পুরো ডিটেলসে আমি দেখাতে বলবো ক্যামেরা হয়নি এখন পর্যন্ত, কিছু কাজ বাকি আছে, যে কাজগুলো করছেন দেখতেই পাচ্ছেন পুরো প্রতিমার রূপ ফুটিয়ে তুলেছেন।
আমরা প্রত্যেকবারই যে পুজো করি তার মধ্যে একটা সংস্কৃতির ছোঁয়া থাকে, এইভাবে সেই সংস্কৃতির ছোঁয়া আছে। দিল্লির অক্ষরধাম মন্দির, অক্ষরধাম মন্দিরে একেবারে হুবহু নকল আপনি দেখতে পাবেন। তো আশা করি দর্শকদের খুব ভালো লাগবে। আমরা তৃতীয়া থেকে দর্শকের ঢল দেখেছি, আমরা ভিতরে ঢুকতে দিতে পারিনি। এবং আপনি যদি মণ্ডপের ভিতরে ঢোকেন তখনও দেখবেন অপরূপ কার্য আছে, যেটা দেখে সবারই অভিভূত হয়ে যাবে। আমাদের পুরপিতা, 21 নম্বরের পুরপিতা আমাদের ক্লাবের সদস্য, উনিও কিছু বলবেন।
বাংলা নিউজ টিভি কলকাতাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের নির্বাচিত করার জন্য।
মল পল্লী সার্বজনীন,
মল পল্লী সার্বজনীন, মল পল্লী সার্বজনীন, মল পল্লী সার্বজনীন, মল পল্লী সার্বজনীন, মল পল্লী সার্বজনীন, মল পল্লী সার্বজনীন।
উদ্ঘাটন হলো এবং
এই বলপল্লী পুজো আমাদের এবার ৭১ বছরে পড়ল। এটা আমাদের একটা সময় ছিল একটা পরিবারের পুজো, এখন সার্বজনীন হয়ে গেছে। এইবার যা অস্থির পরিস্থিতি চলছে আমাদের এই পশ্চিমবঙ্গে, কিছু মানুষ পুজোটা বন্ধ করে দিতে চাইছিল। আমরাও চাই অন্যায়ের বিচার হোক, জাস্টিস হোক, কিন্তু পুজো বন্ধ করে না। পুজোর দাবি দিয়ে পুজোর মধ্যে অনেকে জড়িত, ছোটখাটো অনেক মানুষই জড়িত, তারা সারা বছর পুজোর জন্য অপেক্ষা করে থাকে।
আপনারা
তা এইবার আপনারা দেখতে পাচ্ছেন, সারা জায়গায় যাচ্ছেন আপনারা, যে মানুষ কিভাবে ঢল নামিয়েছে মহালয়ার পরের দিন থেকে, যে মানুষকে আটকানো যাবে না।
দেখতে
আমরা চাই মানুষের মলপল্লীর তরফ থেকে সবাইকে আমরা শারদীয়া শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই, এবং আপনাদেরও আমরা সার্বজনীন মলপল্লীর পুজো উপলক্ষে আপনাদেরও ধন্যবাদ।
মলপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির আজকে অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা দমদমের সাংসদ অধ্যাপক সৌগত রায় মহাশয়।
আপনারাও ভালো থাকবেন, সারা বছর সুখে থাকুন, আমরা এই কামনা করি।
কেমন লাগছে এখানে?
খুব ভালো লাগছে। আমি ছোট থেকেই এখানেই আমার জন্ম এবং এখন আমি এখানেই থাকি, সুতরাং এটা নতুন কিছু না। মলপল্লী প্রত্যেক বাড়ি প্রত্যেক কিছু না কিছু অভিনবত্ব নিয়ে আসে, সুতরাং এটা নতুনের কিছু ব্যাপার না। খুব ভালো লাগছে এরকম প্রাইজ পাওয়ার জন্য, খুবই আনন্দিত এবং আপ্লুত যে এরকম পরিস্থিতির মধ্যে মলপল্লী আবার প্রাইজ এনে দিয়েছে।
কি মা আমাদের শক্তি দাও, আমাদের
মলপল্লী সর্বপর ফটো উঠে যাচ্ছে, কারণ এতটাই জনপ্রিয় শিল্পী আপনারা জানেন যে বাংলার দমের মলপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি তাদের ৭১ সকলের ভালোবাসা একজন অভিনেত্রী আমাদের সন্দীপ মণ্ডল মহাশয়, করতালি দিয়ে অভিনন্দন সবাই মিলে।
মাননীয় অভিনেত্রী মিমি চক্রবর্তীর হাতে মেমেন্টো তুলে ধরছেন। আমরা
সকলকে শুভ শারদীয়া। Thank you so much আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি কৃতজ্ঞ আপনাদের সবার কাছে যে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন আর আমি এখানে আসতে পেরেছি মায়ের দয়ায়। এটাই বলার যে দুর্গাপুজো শুধু আমার আপনার পুজো নয়, এটা সবার পুজো। মানে প্রত্যেকটা মানুষ যারা এই প্যান্ডেলটা তৈরি করেছে, যারা সারা বছর এই দিনটার জন্য হয়তো অপেক্ষা করে থাকে যে দুর্গাপুজো কবে আসবে, আর এই 4টে দিন তাদের হয়তো সারা বছরের ইনকামটা হবে। ফুচকাওয়ালার কথা বলো, রোলওয়ালার কথা বলো, বা এই স্টেজটা যারা তৈরি করেছে প্রত্যেকে, মানে আমি বিশ্বাস করি আমরা প্রিভিলেজ ক্লাস, যাদের খাওয়ার কথা ভাবতে হয় না, যাদের মাথার উপরে ছাদ আছে, দেখা করে থাকে। এই আমরা সবাই জানি এই বছরের পুজোটা একটু আলাদা, কিন্তু মায়ের আগমনীতে সবকিছু শুভ হবে এটারই কামনা করি আমরা বারবার। আর আমিও একজন নারী, আর আমিও এটাই কামনা করি যে মায়ের আগমনীতে অশুভ শক্তির বধ হবে আর শুভ শক্তির আগমন হবে। সো সবাইকে শারদীয়ার অনেক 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 শুভেচ্ছা, বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করব বোন হিসেবে বা বন্ধু হিসেবে, যাই বলো বলো না কেন, যেহেতু আমি বললাম আমরা হয়তো প্রিভিলেজ ক্লাস, হয়তো না, বিশ্বাস করি এটা। সো যখন এখানে তো জোম্যাটো সুইগি সবই আছে, তাই তো? জোম্যাটো, সুইগি, অ্যামাজন, মিন্ত্রা সবগুলো ডেলিভারি ছেলেরা আসে, কিন্তু আমাদের এটাও মনে রাখতে হবে তাদেরও দুর্গাপুজো কিন্তু। সো চেষ্টা করবেন তারা যদি লেট হয়ে যায় রাস্তায়, তাদের সাথে যেন আমরা আমাদের টেম্পারটা না লুজ করি, তাদের এক গ্লাস জল দেওয়া চেষ্টা করবেন যাতে একটু মিষ্টি মুখ করে তারা যেতে পারে। আর শুধু ডেলিভারি ছেলে বা ভাই বা ভাইদের কথা বলবো না, সবাই যাদের পাবেন হাত, মানে আমরা যাদেরকে সাহায্য করতে পারি তাদের হাতে যেন আমরা ওই সাহায্যটা তুলে দিতে পারি। মায়ের 10টা হাত বলে, কারণ নারী এমন কিছু নেই যেটা করতে পারে না। যেন সবার শুভ হয়, যারা কুড়িতলায় বসে আছে এবং যারা হয়তো ব্রিজের তলায়।
আপনারা এতক্ষণ দেখছিলেন Bangla News TV Kolkata report.